বিশ্বজুড়ে ভূরাজনীতি আবারও যেন ঘুরে দাঁড়াচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে। ক্ষমতায় ফেরার পর থেকেই তার সিদ্ধান্ত, ব্যক্তিগত কূটনীতি এবং অপ্রত্যাশিত ঘোষণাগুলো আন্তর্জাতিক রাজনীতিতে নতুন উত্তেজনা তৈরি করে। মধ্যপ্রাচ্যের বড় শক্তিগুলো বিশেষ করে নজর রাখছে ট্রাম্পের সঙ্গে সম্পর্ক কতটা গভীর হলে তারা কৌশলগত সুবিধা পেতে পারে। এমন উত্তেজনা ও অপেক্ষার মধ্যেই অবশেষে অনুষ্ঠিত হল বহু প্রতীক্ষিত ট্রাম্প মোহাম্মদ বিন সালমান বৈঠক। হোয়াইট হাউস সেদিন রূপ নিয়েছিল এক ব্যতিক্রমী আয়োজনস্থলে। সরকারি সফর না হলেও সৌদি যুবরাজকে স্বাগত জানানো হলো রাষ্ট্রীয় মর্যাদায়। সাউথ লনে পতাকাবাহী অশ্বারোহী দল, গার্ড অব অনার আর আকাশে যুদ্ধবিমানের মহড়া। যেন ট্রাম্প চাইছিলেন এই বার্তাই দিতে যে রিয়াদ এখন ওয়াশিংটনের সবচেয়ে কাছের মিত্রদের একজন। ভেতরে গিয়ে ট্রাম্প যুবরাজের হাত শক্ত করে ধরে উচ্ছ্বাস ভরা ভাষায় তাকে স্বাগত জানান, যা দেখে বোঝা যায় দুই নেতার ব্যক্তিগত সম্পর্কটা বেশ উষ্ণ অবস্থাতেই আছে। বৈঠকে যে বিষয়গুলো সামনে এসেছে তার মধ্যে সবচেয়ে বেশি আলোচিত ছিল F thirty five stealth যুদ্ধবিমান বিক্রির ঘোষণা। দীর্ঘদিন ধরে এই বিমানের প্রযুক্তি ইসরায়েলকেই অগ্রাধিকার দিয়ে দেওয়া হতো, কিন্তু এবার বৈঠকে ট্রাম্প স্পষ্ট করলেন যে সৌদি আরবও যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং তাদেরও সর্বোচ্চ মানের অস্ত্র পাওয়া উচিত। আর এটি হতে পারে মার্কিন মধ্যপ্রাচ্য নীতির বড় পরিবর্তনের সংকেত। বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনা যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে ইসরায়েলকে প্রাধান্য থেকে সরে আসার ইঙ্গিত দিচ্ছে। জাতিসংঘে ফিলিস্তিন বিষয়ক প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ভাষা, সিরিয়ার উপর নিষেধাজ্ঞা শিথিল করা এবং ট্রাম্পের ইসরায়েল সফর না করা এরই প্রমাণ। বিশেষ করে দোহায় ফিলিস্তিনি মুক্তিকামী সংগঠনের কর্মকর্তাদের ওপর হামলার পরিকল্পনার জেরে ট্রাম্প নেতানিয়াহুকে ভর্ৎসনা করেন, হোয়াইট হাউস থেকে ফোন করে কাতারের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেন। এছাড়া সৌদি আরব ও আমিরাতে উন্নত এআই চিপ রপ্তানির ওপর নিষেধাজ্ঞা তুলে দেওয়ার সিদ্ধান্তও ছিল বৈঠকের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। এতে রিয়াদের বহুদিনের স্বপ্ন বিশ্বমানের এআই ডেটা সেন্টার ও প্রযুক্তি হাব গড়া, যেটি আরও গতি পাবে। আর এমনটি হলে ভবিষ্যতে অর্থনৈতিক অংশীদারিত্বকে আরও শক্ত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তবে বৈঠকে বিতর্ক এড়াতে পারেননি ট্রাম্প। দুই হাজার আঠারো সালে সাংবাদিক জামাল খাসোগি হত্যাকাণ্ডের প্রসঙ্গে উঠতেই তিনি যুবরাজকে জোরালোভাবে রক্ষা করেন এবং মার্কিন গোয়েন্দা সংস্থার মূল্যায়নকে অস্বীকার করেন। মানবাধিকার প্রশ্নে তার এই অবস্থান যুক্তরাষ্ট্রেরই নতুন রাজনৈতিক সমালোচনা সৃষ্টি করেছে। আঞ্চলিক প্রভাবের দিক থেকেও বৈঠকটি ছিল গুরুত্বপূর্ণ। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক টানাপোড়েনের মাঝেই এই উষ্ণ সৌদি মার্কিন সম্পর্ক ইঙ্গিত দিচ্ছে মধ্যপ্রাচ্যের নতুন শক্তির সমীকরণের। যদিও যুবরাজের প্রতিশ্রুত এক লাখ কোটি ডলারের বিনিয়োগের সময়সীমা এখনও স্পষ্ট নয়, তবুও এটি বড় অর্থনৈতিক বার্তা বলে ধরা হচ্ছে।
তাছাড়া ট্রাম্প নির্বাচিত নেতাদের চেয়ে একচ্ছত্র শাসকদের প্রতি প্রীতি দেখাচ্ছেন। সৌদি যুবরাজের ওপর নেতানিয়াহুর মতো জোট সরকার টিকিয়ে রাখার রাজনৈতিক চাপ নেই। এদিকে সালমান এটাও স্পষ্ট করেছেন যে যুক্তরাষ্ট্র হতাশ করলে তিনি চীনের দিকে ঝুঁকবেন, আর এটি মার্কিন প্রশাসনের জন্য এক বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।